নমস্কার, আমি সাগর, আপনারা দেখছেন বাংলা চ্যানেল লাকি কয়েন। প্রতিদিনের মতো আজকের আবার একটি 2 টাকার রেয়ার কয়েনের ভিডিও নিয়ে চলে এসেছি। এই 2 টাকার কয়েনটি 2024 সালে কয়েন বুকে কত দাম ছিল আর 2025 সালে কয়েন বুকে কত দাম বেড়েছে সেটাই আজকের আপনাদের জানাবো। কয়েনটি হলো নেতাজি সুভাষচন্দ্র বোস 2 টাকার কয়েন। এই নেতাজি সুভাষচন্দ্র বোস 1996 সালে একটাই মিন্টে তৈরি হয়েছিল, সেটা হচ্ছে কলকাতা মিন্ট। আর এই 2 টাকার কয়েনটির মেটাল হলো কপার নিকেল, ওজন 6 গ্রাম। আপনারা যখন এই কয়েনটি সংগ্রহ করবেন, ভালো করে চেক করে দেখে নেবেন, এই কয়েনটি অনেক ডুপ্লিকেট বার হয়েছে। আর এই নেতাজি সুভাষচন্দ্র বোসের 1996 সালে এই কলকাতা মিন্টের কয়েনটি রেয়ার কয়েন। 2024 সালে কয়েন বুকে ইউএনসি কন্ডিশনের দাম ছিল 15,000 টাকা। আর 2025 সালে কয়েন বুকে দাম হয়েছে ফাইন কন্ডিশনে 4,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 5,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 7 থেকে 8,000 টাকা, ইউএনসি কন্ডিশনে আপনারা পাবেন 20,000 টাকা। তাহলে 2025 সালে কয়েন বুকে প্রায় 5,000 টাকা দাম বেড়ে গেছে। এই কয়েন যদি আপনাদের কাছে থাকে, আপনারা সংগ্রহ করে রেখে দিন, ভবিষ্যতে আরও দাম বাড়তে পারে। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক আর শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জয় ভারত মাতা জয়, জয় হিন্দ।